বলো বলো, কিছু হবে না।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগত। তো আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করলাম। স্নান টান কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে হচ্ছে 9:22। আর এই যে হ্যাঁ 9:22ই বাজে। তুমি দোকানে যাবে কখন?
9টা 22।
তুমি তো শুয়ে রয়েছো, ঘুম থেকে উঠছো না, তাহলে তোমার দেরি হবে না?
ঘুমই ভাঙছে না, ঘুমই ভাঙছে না, রাতে ঘুমাইনি গরমের জন্য।
গরমের জন্য তো এসি লাগাও ঘরে, এসি লাগাও, তাহলে তো ঘুম হবে আরামসে, তাই না বলো?
লাগাবো। আমাদের গরিবের জন্য এসি নয়, ঠিক আছে, সেটা বড় লোকের জন্য, আমরা গরিব মানুষ।
তো যাই হোক, তোমার গরমে ঘুম যদি না হয় তাহলে তুমি এসি লাগাও ঘুম ভালো হওয়ার জন্য, তাই না? আমরা কি করতে পারি তোমার যদি গরম লাগে? তো যাই হোক, ও এখন দোকানে যাবে। আর হচ্ছে ও আজকে অনেকটা লেট করে ঘুম থেকে উঠেছে। এতদিনে মানে এতক্ষণে আর কি অন্যদিনও দোকানে চলে যায়, কিন্তু আজকে অনেকটা লেট করে ঘুম থেকে উঠেছে। ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে এসে আবার শুয়ে পড়েছে। বলছে আমার ভালো লাগছে না, দোকানে যেতে ইচ্ছা করছে না, আবার শুয়ে পড়ছে। তো এখন 9:30 বাজতেই গেল, তো লেট হয়ে গেছে আজকে। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, তাই না?
টাটা।
এটাকেই বলে নিজের কাজের কত সুবিধা, তাই না বলো?
চাবি কই?
নিজের কাজের কতটা সুবিধা, মানে যখন ইচ্ছা তখন যাওয়া যায়, একটু লেট হলেও কোনো ব্যাপার না। কিন্তু অন্য মানুষের যদি কাজ করা হয় তাহলে কিন্তু একদম টাইম বাই টাইমই যেতে হবে।
ঠিক আছে, টাটা।
টাটা, চলো পরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি।
তো তারপরে বাবা বাজার থেকে চলে আসলো। তো বাজার থেকে আসার পরে আমি ব্যাগ থেকে সমস্ত কিছু নামিয়ে নিচ্ছি। আর আজকে বেশি কিছু সবজি টবজি আনেনি, কারণ আজকে ধরো একদম সিম্পল খাওয়া হবে, সেই জন্য আর কি যেগুলো যেগুলো লাগবে শুধু সেগুলো সেগুলোই নিয়ে এসেছে আজকের জন্য। মানে তোমাদেরকে তো আমি বলি আমার ভিডিওতে যে আমাদের ডেলি বাজার আর কি হয়, সেজন্য আর কি প্রতিদিনেরটা প্রতিদিন নিয়ে আসে, এক্সট্রা কিছু এনে রাখে না। যেহেতু আমার মানে শ্বশুরমশাই প্রতিদিন সকালে বাজারে যায়, তাই আর কি অল্প অল্প করে সবজি নিয়ে আসে যাতে প্রতিদিন মানে হয় আর কি, টাটকা সবজি যাতে প্রতিদিন খেতে পারি। তো দেখতে পাচ্ছ আমগুলো কত সুন্দর লাগছে না? আমগুলো মানে এই আমগুলো দেখতে মানে যেমন মানে খেতেও তেমন, মানে দেখেই লোভ লাগছে। মানে টক জিনিস দেখলেই লোভ লাগে, কিন্তু আবার টক জিনিস আমি খুব একটা খেতে পারি না, কিন্তু টক ডালটা আবার খেতে পারি। তাই আজকে এই গরমে টক ডালই রান্না করেছি, একদম সিম্পলভাবে টক ডাল আজকে রান্না করেছি। আর এই গরমে যদি টক ডাল হয় না, তাহলে কিন্তু মাংসও লাগে না, টক ডালটাই হচ্ছে বেটার খাবার এই গরমে। সত্যি আমাদের বাড়ির সবাই এখন টক ডালটা দিয়েই মানে ভালো ভাত খায় এই গরমের মধ্যে। আর এই গরমে টক ডাল দিয়ে ভাত খেলে আর কি শরীরেও কোনো কিছু হয় না, পেটও ভালো থাকে। আর এই গরমে মশলাপাতি জিনিস খেলে শরীর অসুস্থ হয়ে যায়। তো ডালের সাথে খাওয়ার জন্য ওদিকে করেছিলাম হচ্ছে পটল ভাজা, আর এদিকে ভেন্ডি ভাজছি। আর ওইদিকে বাটিতে দেখতে পারলে যে ডাল সিদ্ধ রয়েছে। আর আমাদের দাদু হচ্ছে মানে টক ডাল খায় না, সেই জন্য আর কি দাদুর জন্য আলাদা করে অল্প ডাল সিদ্ধ রেখে দিয়েছি। আর হচ্ছে এই ভাজা দিয়ে ডাল সিদ্ধ দিয়ে দাদু খেয়ে নেবে। আর এই গরমে তো রান্না করতে গিয়ে আমার হালত খারাপ হয়ে গেছে, মানে প্রতিদিন এই রান্না তো করতেই হবে, শীত গ্রীষ্ম বর্ষা যাই হোক না কেন, গরমকাল সবকালেই আর কি রান্না তো করতেই হবে, তাই না? বাঁচতে গেলে তো খেতে হবে, আর খেতে গেলে রান্না করতেই হবে, সেই জন্য আর কি গরমেও রান্না করতে হবে। রান্না বান্না শেষ করার পরে আমি ওদিকে বাসন টাসন সব মেজে নিয়েছি, মানে কড়া ঠড়া সব আর কি মেজে নিয়েছি। মেজে নেওয়ার পরে আমি এদিকে রান্নাঘরটাও একদম পরিষ্কার করে নিয়েছি, ভালো করে মুছে টুছে নিয়েছি, গ্যাসটা মুছে নিয়েছি, গ্যাসের টেবিলটা সব মুছে রেখে দিয়েছি পরিষ্কার করে, কারণ রান্নার করার পরে রান্নাঘর নোংরা হয়ে থাকলে আমার একদম ভালো লাগে না, সেই জন্য প্রতিদিনই আমি রান্না করার পরে রান্নাঘরটা মুছে নিই। তারপরে এই দেখো একেবারে আবার রাত্রিবেলা তোমাদের সঙ্গে কথা বলছি, এখন বাজে রাত 8টা 8:30 মতন। তো এদিকে বানিয়ে নিলাম রুটি দাদুর জন্য আর আমার শ্বশুরমশাইয়ের জন্য রুটি বানিয়ে নিলাম। রুটি বানানোর পরে আবার মেলায় যাব, সেজন্য আর কি তাড়াতাড়ি রুটিটা বানিয়ে নিলাম। আর 6টা রুটি তো বেশি টাইমও লাগে না বানাতে, আধা ঘন্টা মতন টাইম লাগে।
দেখো আজ হচ্ছে Ram nabomi, সকলকে জানাই Ram nabomi র শুভেচ্ছা। তো আজ আমাদের হরিপুরে মানে Ram nabomi র প্রচুর পরিমাণে মেলা বসে, তো সেখানেই আমরা যাবো ঘুরতে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। Ram nabomi র ভালো ভালো প্যান্ডেল আছে, ভালো ভালো ঠাকুর আছে, আমাদের পাড়াতেই ঠাকুর হয়, তো তাই তো আমাদের পাড়াতে ঠাকুর হয়, আরও পাশে অনেক অনেক ঠাকুর হয়। আর হরিপুরের Ram nabomi কিন্তু বিখ্যাত, এখন আমাদের শান্তিপুরের মধ্যে হরিপুরের Ram nabomi বিখ্যাত হয়ে গেছে। আর দুদিন পরে ভাসান আছে, সেই ভাসানে তো দারুণ ব্যাপার, দারুণ। তো চলো আজকে আমরা ঠাকুরগুলো গিয়ে দেখে আসি, তারপর আবার ভাসানের দিন তোমাদের সাথে দেখাবো ভাসান কেমন হয়। তো চলো আজ ঠাকুর গিয়ে একদম প্রথম ঠাকুর প্যান্ডেলে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো এই দেখো এইটা হচ্ছে ফার্স্ট ঠাকুর আমরা দেখলাম, আর এটা কিন্তু আমাদের পাড়ারই ঠাকুর। তো মানে দেখতে পাচ্ছ ক্লাবের নাম, আর এই যে কত ট্রফি, মানে আমাদের পাড়ারই আর কি ঠাকুর। আর ভীষণ ভালো পজিশন হয় এই ঠাকুরের, পজিশনের ভিডিও তো তোমরা দেখতে পাবেই। আর এই যে দেখতে পাচ্ছ আমরা কিন্তু মেলাতে চলে এসেছি। তো এখানে দেখো এই প্যান্ডেলটাই এসেছি, আসার পরে ঠাকুরটা দেখে আমি সামনে দাঁড়িয়ে কথা বললাম ভিডিওতে, বাট দেখছি ভিডিওতে আমার কথা ওঠেইনি, মানে কি একটা ব্যাপার বলো তো।
তো দেখো বন্ধুরা, এখানে বিভিন্ন প্রকারের ডাল, সাবুদানা, ধান, ছোলা, ভুট্টা, কালো জিরে, মৌরি, রাজমা প্রতিমা দিয়ে মানে বানিয়েছে। কত সুন্দর বলো তো।
তারপরে যেহেতু ঠাকুরটা অনেক এরিয়া নিয়ে হয় সেজন্য পায়ে হেঁটেই আর কি ঘুরেছি, আজকে অনেক ঠাকুরই দেখেছি।
তো দেখো আমরা মেলায় এসেছি আর মথুরা কেক খাবো না, এটা তো হতেই পারে না, তাই না? মেলায় এসে আমরা মথুরা কেকটা খাই খাই, কিছু কিছু খাই আর না খাই মথুরা কেকটা আমরা খাই, তাই না বল? তো এই যে আমরা মথুরা কেক নিয়ে নিয়েছি, তো চলো খাওয়া স্টার্ট করে দিই। তোমার একটা আমার একটা, তুমি সবসময় ওরকমই করো, খাবো কি আমি একাই খাবো নাকি?
তো আমরা কিন্তু খুব একটা পায়ে হেঁটে ঠাকুর দেখি না, আমরা বাইকে করেই ঠাকুর দেখতে বেরোই। কিন্তু মানে সবার সাথে বেরোলে কিন্তু পায়ে হেঁটেই ঠাকুর দেখতে মানে ভালো লাগে আর কি। সবার সাথে বেরোলে পায়ে হেঁটেই যাই ঠাকুর দেখতে, ওরকম ঠাকুর দেখারই একটা মজা আলাদা। বাইকে করে গিয়ে গিয়ে এটা একটা অন্য ব্যাপার। তো এই যে দেখতে পাচ্ছি এখানে একটা দিদিভাইকে দেখা গেল ভিডিওতে। এই যে এই দিদিভাইটা হচ্ছে আমার এক সাবস্ক্রাইবার। তো দিদির সাথে মানে দেখা হয়ে ভালো লাগলো, দিদি আমার সাথে কথা বললো।
তো এই যে আমরা মেলায় ঘুরছি, আর এখানে একটা জায়গায় ফাংশন হচ্ছে, মানে এখন আপাতত নৃত্য নাচ হচ্ছে, এর পরবর্তীতে মানে অর্কেস্ট্রা হবে কিনা জানি না আমি ঠিক। আমরা বেরিয়ে যাচ্ছি।
তো এটাই হচ্ছে আমাদের লাস্ট ঠাকুর দেখা। তারপরে হচ্ছে এই প্যান্ডেলটা আমি বাইরে থেকে দেখেই চলে আসলাম ভেতরে, মানে কাছে তো যাইনি। আর আমরা ঠাকুর দেখতে কটার সময় বেরিয়েছি জানো? রাত 10টার সময়, যখন মানুষ বাড়ি ফেরে ঠাকুর দেখা, আমরা তখন ঠাকুর দেখতে বেরোলাম সবে বাড়ি থেকে।
তো আমরা এই যে একটা দোকানে বসলাম খাওয়ার জন্য, অনেক রাত হয়ে গেছে, 12টা বেজে গেছে, সেই জন্য এখন আমরা বাড়ি যাবো। তো ভাবলাম বাড়ি যাওয়ার আগে কিছু খেয়ে নিই।
সবার প্রথমে খেয়েছিলাম মধুরা কেক, তারপরে এখানে খাচ্ছি হচ্ছে মানে চাউমিন নেব। আর হচ্ছে মানে চাউমিন এখানে সবাই মিলে বসে খেলাম। আর বাড়ির জন্য পার্সেল করে নিয়ে নিলাম হচ্ছে মোগলাই। বাড়ি গিয়ে মোগলাইটাই খাবো আমি আর তোমাদের দাদাভাই মিলে। ভাত আর খাবো না, দুজন মিলে ভাগ করে খেয়ে নেবো মোগলাই, তাহলে বেশ পেট ভরে যাবে। আর এই যে দেখতে পাচ্ছ আমরা তিন মূর্তি এক জায়গায় হলে কিন্তু আমরা ভীষণ এনজয় করি। আর তারপরে চলে আসলো আমাদের জন্য গরম গরম চাউমিন। ভেবেছিলাম মানে এই দোকানের চাউমিনটা ভালো হবে না, কিন্তু দেখছি না, দারুণ হয়েছে খেতে, সত্যি খুব ভালো লাগছিলো। রাত্রির 12টার সময় চাউমিন খাওয়া মানে বুঝতে পারছো তো। যাই হোক, আমি চাউমিন খেতে থেকে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলো না। এরকম আরও ভিডিও দেখতে চাইলে কমেন্ট করে জানিও। টাটা।